হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। Food park Riya তে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি আলু ডিমের একটি রেসিপি নিয়ে। রান্নাটা একেবারেই ইউনিক নয়, আমরা কম বেশি সবাই এটা বানাতে পারি। তো মনে হলো আপনাদের সঙ্গে এটা একটু শেয়ার করি, তাই শেয়ার করলাম। তো চলুন দেখে নিই কীভাবে রান্নাটা করছি। প্রথমে গ্যাসে একটা কড়াই বসিয়ে নিয়েছি আর তাতে দিয়ে দেব পরিমাণ মতো তেল। তেলটা গরম হয়ে গেলেই তার মধ্যে দেব একটা এলাচ, লবঙ্গ আর একটু দালচিনি। এবার দিয়ে দেব কুচানো পেঁয়াজ। পেঁয়াজ কুচিটা দিয়ে একটু হালকা করে ভেজে নেব। পেঁয়াজটা আমার হালকা ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব আদা রসুনের পেস্ট। আমি হাফ চা চামচের থেকেও কম নিয়েছি। মশলাটা আপনারা যে যেমন খান তেমন পরিমাণ মতো দিয়ে নেবেন। দিয়ে কিছুক্ষণ একটু ভেজে নেব এভাবে। কিছুক্ষণ ভেজে নিয়েছি এভাবে। এবার এর মধ্যে দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেব জিরে গুঁড়ো আর গোলমরিচের গুঁড়ো। একসঙ্গে দিয়ে মশলাটা আর একটু ভালো করে মিশিয়ে নেব। এবার আগে থেকে কেটে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে নেব। দিয়ে কিছুক্ষণ এভাবে একসঙ্গে একটু নেড়ে দেব আর দেব এক চামচ মতো লবণ। লবণটা দিয়ে একসাথে এভাবে কিছুক্ষণ আমি মিশিয়ে নেব। আলুটা কিছুক্ষণ এভাবে কষিয়ে নিয়েছি, একটু ভাজা ভাজা মতো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব এক চামচ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়োটা দিয়ে আর একটুখানি এভাবে মিশিয়ে নিতে হবে। এবার ঢাকনা দিয়ে একদম লো ফ্লেমে আমি কিছুক্ষণ রেখে দেব। ফিরে এলাম কিছুক্ষণ বাদে। এবার ঢাকনাটা একটু খুলে নিচ্ছি, নিয়ে একটু নেড়ে দেব। দিয়ে এর মধ্যে গরম জল অ্যাড করে দেব। অল্প করেই দিয়েছি আলুটা সিদ্ধ হওয়ার জন্য। গরম জলটা দিয়ে লো ফ্লেমে রেখে দেব, তাহলে আলুটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। বাদে ঢাকনাটা খুলে নেব, খুলে আলুটা একটু নেড়ে দেব, দেখব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। আমার আলুগুলো একেবারেই সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এইরকমভাবে একটুখানি এটা কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেব ঝোলের জন্য জল। আমি আবারও এর মধ্যে গরম জলই ব্যবহার করছি।
গরম জল ব্যবহার করে দেখবেন রান্নার স্বাদটা অনেকটাই বাড়িয়ে দেয়। আমি ঝোলটা অল্প রাখবো বলে এরকম জল দিয়েছি, আপনাদের যেমন প্রয়োজন হয় তেমন দিয়ে নেবেন। দিয়ে ঝোলটা আমি ফুটতে দেব কিছুক্ষণ। এবার ঢাকনাটা খুলে দেখে নেব আমার ঝোলটা ফুটে গিয়েছে। আমি এখানে আগে থেকে 3টে ডিম সিদ্ধ করে ভেজে রেখে দিয়েছি, সেটা আপনাদের আর দেখানো হয়নি। সেই ডিম 3টে এর মধ্যে দিয়ে দেব। দিয়ে ওপর থেকে একটু গরম মশলার গুঁড়ো দিয়ে দেব। দিয়ে একটু নেড়ে দিয়ে ঢাকনা দিয়ে কিছুক্ষণ ফুটতে দেব। এবার ঢাকনাটা খুলে নিচ্ছি। আলু আর ঝোলটা হয়ে এসেছে প্রায়। এবার উপর থেকে আমি কয়েক দানা চিনি ছড়িয়ে দেবো। এটা অপশনাল, আপনারা না চাইলে নাও দিতে পারেন। তো আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবার এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে তারপরে আপনাদের সার্ভ করে দেখাবো। আমি এটা কড়াই থেকে নামিয়ে নিয়েছি। আমার dim alu torkariটা একেবারেই রেডি হয়ে গিয়েছে। এটা আপনারা গরম ভাত রুটির সাথে খেতে পারেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করে দেবেন, আর নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সকলে।